হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো ফ্রেন্ডস, আমি আজকে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করার জন্য আমি এসেছি। মানে কোনো জিনিস দেখার জন্য না, কোনো একটা আছে না কোনো দিকে ঘোরাতে ঘুরতে যাব বা এটা সেটা, কোনো ভিডিও কোনো ব্লগ না, এই রকমের ভিডিও আমি ফার্স্ট টাইমই তোমাদের সঙ্গে আমি নিয়ে এসেছি ফ্রেন্ডস। তো আমি এর আগে ভাবিনি, মানে কালকে সকাল অবধি আমি ভাবিনি তোমাদের সঙ্গে এরকম একটা ভিডিও নিয়ে আসবো। তো আমি এই জিনিসগুলো দেখে তোমাদের সঙ্গে মানে নিয়ে আসার আমি মানে ভাবলাম। তো মানে ভাবিনি <laughs> কি করবো, এখানে আসার পরে মানে এরকম জিনিসগুলো আমি আর দেখিনি, দেখিনি বলতে গেলে দেখিনি বলতে দেখিয়ে নি, শুধু একটা জিনিস দেখেছি আর একটা জিনিস দেখিনি। তো এই দুটো জিনিস দেখে মানে আমি সত্যি খুব এক্সাইটেড। তোমরা দেখলেও মানে কনফিউজ হয়ে যাবে ওইটা কি বাবা, তো জানি না, যে যে জানে এরা, এদের তো মানে ঠিক আছে, ঠিক আছে। তো মনে হচ্ছে আমি একটা দুপাট্টা নিয়ে নেই, এক্সাইটেড হয়ে গেছি একটা দুপাট্টা নেওয়ার জন্য ভেবেছিলাম। তো আমার মানে তোমাদের সঙ্গে কথা বলবো বলে আমি খুব খুব এক্সাইটেড হয়ে গেছি ফ্রেন্ডস। তো দেখো এই দুপাট্টাটা নিলাম, এখন বলো আমাকে কেমন লাগছে। তো ফ্রেন্ডস, তো তোমাদেরকে আমি বলছি কি, আমি একটু পিছন দিকে যাই, ক্যামেরাতে আসলে ভালো। এই দেখো এই দুটো জিনিস নিয়ে তো তোমাদের কি মনে হচ্ছে? দেখো তোমাদের কি মনে হচ্ছে এই জিনিসগুলো কি মনে হচ্ছে না আলু আর ডিম মনে হচ্ছে না? তো আমিও ফার্স্ট টাইম দুটো জিনিস একসঙ্গে দেখে আমারও মনে হয়েছিল এই ডিম আর আলু এখন নিয়ে কেন এলো। তো আমি নিলাম, নেওয়ার পরে মনে হচ্ছে তোমাদের সঙ্গে এই জিনিসটা যদি আমি শেয়ার না করি খুব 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 মিস করব। তো যারা তো চিনো এরা কমেন্টে বলবে, যারা না জানো তারাও এরাও কমেন্টে বলবে। ফ্রেন্ডস দেখো, দেখো এইটা, এইটা আলু লাগছে না, পুরো আলু লাগছে, আর এটা দেখে তো ডিমই লাগছে না পুরো। দেখো দেখো ফ্রেন্ডস, আর এই এইটা দেখো। তো আমার কাছে কটা আছে, মানে এই মানে এই জিনিসটা মানে পাঁচ ছটা করে আছে, ওইটা একটু বেশি আর ওইটা পাঁচ ছটা করে আছে। দেখো ফ্রেন্ডস, তো তোমাদেরকে ওই মানে এই ভিডিওর সাহায্যে তোমরা মানে প্লিজ প্লিজ বলবে, কমেন্টে বলবে ওই জিনিসগুলো কি। আমি প্রচুর এক্সাইটেড তোমাদের মানে এই প্রশ্নের উত্তরটা পেতে গেলে, ঠিক আছে? তো আমি তোমাদেরকে একটা ক্লু দিয়ে দিই, কারণ তোমরা হয়তো ভাবতে পারো দিদি বলো কেউ বৌদি বলো, মানে যে যেটা বলো মানে বলতে পারো আমাকে একটা ক্লু দিল না। তো আমি একটা ক্লু দিচ্ছি তোমাদেরকে, একটা ফ্রুট আর একটা মানে একটা সবজি আর একটা ফল, ঠিক আছে? তো তোমাদেরকে ক্লু দিয়ে দিলাম, তো তোমরা কমেন্টে অবশ্যই আমাকে জানাবে। আমি খুব এক্সাইটেড তোমাদের এই কমেন্টটা পড়ার জন্য, ঠিক আছে ফ্রেন্ডস? দেখো ঠিক আছে? তো এখন মানে আমি মানে এখন কেন এলাম, আমাদের ঘরে এখন কেউ নেই, বাচ্চা দুটো স্কুল নেই, এদের পাপাও অফিস চলে গেছে। তো আমি সকাল সকাল এত তাড়াহুড়ো করে কাজ করেছি তোমাদের সঙ্গে আসার জন্য, মানে এই ভিডিওটা আপলোড করার জন্য, ঠিক আছে ফ্রেন্ডস? তো এখনের জন্য বাই বাই, আবার আমি আরেকটা ভিডিও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। এই এটার জন্য কমেন্টের জন্য আমি খুব অপেক্ষা করলাম।